আজকে এই রেসিপিটি হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্টের জন্য নেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নেওয়া হচ্ছে, দুটো দারচিনি নিচ্ছি গরম মশলার মধ্যে, আর নেব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, নেব গোলমরিচ গুঁড়ো, নুন, তেল, আর চিকেন তো লাগবেই, চিকেন রোস্ট হচ্ছে যেখানে। চলে আসুন, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হবে, দারচিনিটা দিয়ে দেবো। দারচিনি একটু ভাজা ভাজা করে নেবো, যে যত ভাজা হবে ফ্লেভারটা তত মিশবে। এবারে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে টমেটো ভাজা হবে নরম হওয়া পর্যন্ত। রসুন বাটা দেবো, আর একটু ভাজা ভাজা করে নেবো। এই অর্ধেক গুলে নেবো। দিয়ে দেবো। এই মশলাটা কষানো হবে। এবার একটু গুঁড়ো গোলমরিচ গুঁড়ো দেবো, অল্পই দেবো। এবার একটু কষানো হবে।
মিডিয়াম আঁচে কষানো হবে। মশলা যত কষবে, যত কষানো ভালো হবে, টেস্ট তত ভালো হবে। এই যে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এতে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি নুন আর একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর লেবু দিয়ে। তো এইটা এতেই আস্তে আস্তে ভাপে ভাপে সেদ্ধ হবে। কষানো হয়ে গেছে। এই সেদ্ধ হওয়ার জন্য হালকা জল দেবো। এটা এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। এটা এবারে চাপা দিয়ে দিয়ে রান্নাটা তো চাপা দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে দেবো। আমাদের প্রায় রেডি হয়ে গেছে হতে গেলে চিকেন রোস্ট। এই মশলাটা যত গায়ে গায়ে মাখা মাখা হবে, জিনিসটা তত হয়ে আসবে। রেডি আমাদের চিকেন রোস্ট। ঠান্ডা করে পরিবেশন করব।
আজকের এই যে আমাদের চিকেন রোস্ট রেসিপিটি খুবই অল্প সময়ে খুবই সুস্বাদু রান্না। দেখলেন আমি কীভাবে বানালাম ঘরোয়া পদ্ধতিতে। এইভাবে আপনারা বানাবেন। কেমন হয়েছে লাইক করে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।